সুপ্রিয় দর্শক, বাবা মায়ের দোয়া টেলিকম, এখানে সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ, বার ফোন ও স্মার্টফোন পাওয়া যায়। লক কান্ট্রি খোলা হয়। দোকান নং 78, রমজান নেসা সুপার মার্কেট, সেনানিবাস, পল্লবী, মিরপুর ১২, ঢাকা। আমরা একটু এই দোকানের যে মালিক নাজমুল ভাই, আমরা নাজমুল ভাইয়ের সাথে একটু কথা বলবো এই দোকান সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি, আমরা আজকের বিশেষ ব্লগে আমরা আপনাকে পেয়ে গেলাম। আসলে একটু মিরপুর ১২ নম্বর আসছিলাম, একটা জরুরি একটা বিষয় ছিল, মানে খাবারের বিষয় আর কি।
অবশ্যই।
খাবার রেস্টুরেন্টে আসছিলাম একটা ব্লগ করতে। তো এখন আপনাকে পেয়ে গেলাম। ও দোকানটা আমার কাছে মনে হলো যে আধুনিক কিছু মোবাইল রেখেছেন এবং কিছু বাটন সেট রেখেছেন খুব ভালো মানের, এবং দেখে খুব ভালো লাগলো।
জি, অবশ্যই।
আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, বাটন ফোনগুলো কত থেকে শুরু করে কত পর্যন্ত আছে এবং আরও এই যে স্মার্টফোনগুলো সম্পর্কে ডিটেলস আপনার দোকান সম্পর্কে একটু জানতে চাই।
জি, অবশ্যই আমাদের দোকানে যদি আসেন, আমাদের দোকানে আপনারা ১০০০ থেকে শুরু করে আপনার ৫,০০০ পর্যন্ত বাটন ফোন পাবেন। অ্যান্ড অ্যান্ড্রয়েড ফোনের যেই তালিকাগুলো আছে, আমরা চায়না ফোন ওরকম বিক্রি করি না। আমাদের এখানে সকল প্রকার ব্র্যান্ডেড ফোন পাবেন এবং সকল অফিসিয়াল 100% প্রোডাক্টগুলো পাবেন। যেরকম Redmi, Oppo, Vivo, Xiaomi সকল প্রকার ব্র্যান্ডেরই ফোন পাবেন। বা যদি কোনো ফোন আপনাদের চয়েসও থাকে সেটাও আমাদেরকে বলতে পারবেন, আমরা সেটা আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে আমরা এনেও দিতে পারবো। অ্যান্ড এদিকে যদি দেখেন, এখানে আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এখানে আমাদের বাটন ফোন আপনার সকল প্রকার স্যামসং বলেন, জিডিএল বলেন, নোকিয়া, স্যামসাং সকল প্রকার বাটন ফোনও পাবেন। প্লাস স্মার্ট ওয়াচ এমনকি অ্যাক্সেসরিজ আইটেমও এখানে হয়, এখানে পাওয়া যায়। আর এখানে যদি এদিকে দেখেন তাহলে এদিকে দেখালে আমরা দেখতে পারবো এখানে আপনার neck band, headset, Apple AirPods Pro second generation, 100% original master copy সকল প্রকার এখানেই আছে। প্লাস হচ্ছে গিয়ে আপনার বক্স, স্পিকার, রাউটার যাই লাগুক, এখানে আমাদের দোকানে যদি আপনারা আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা নিজেরাই দেখে বেছে চয়েস করে এই করে নিতে পারবেন। আর এই
আপনার দোকানে আসতে হলে একটু ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু যোগাযোগ করে যদি কেউ আসতে চায়।
জি অবশ্যই, আমাদের দোকানটা হচ্ছে গিয়ে মিরপুর ১২ রমজান নেসা সুপার মার্কেট, একদম নিচতলাতে ৭৮ নাম্বার দোকান। আর আমার ফোন নাম্বার হচ্ছে গিয়ে, এটা আমার পার্সোনালি নাম্বার 01644716842। এটা হচ্ছে গিয়ে আমার অফিসিয়াল, আমার নাম্বার। এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করেন, যোগাযোগ করে যদি বলেন যে পণ্যটা আমার দরকার, আপনি রেডি করে রাখবো, আপনি এসে শুধু নিয়ে যাবেন। এটাও সকল প্রকার প্রসেসে আপনারা এই করবেন।
এই যে একটা জিনিস বলবেন, একটু আসেন তো আমার সাথে একটু। এই যে আপনার মোবাইল সার্ভিসিং ডান পাশের সার্ভিসিং নিয়ে একটু জানতো।
হ্যাঁ,
এই যে আপনি যে সুন্দর মানে একটা সার্ভিসিং সেন্টার রেখেছেন, এই বিষয়ে একটু জানতে চাই।
এখানে আমাদের সম্পূর্ণ অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে মোবাইল সার্ভিসিং করা হয়। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপ আছে, আপনার সকল প্রকার হিটার এবং হটগান সকল কিছুই আপনার এখানে বসে আপনার কাজ করতে পারবেন, দেখতে পারবেন। এখানে সকলেই তাদের মোবাইল নির্ভয়ে নিশ্চিন্তে দিয়ে থাকে। এই যে ফোনটা আমাদের কাছে আপনার সকালবেলায় আসছে সার্ভিসিং এর জন্য, আপনার স্যামসাং A51 AMOLED display. এটা ডিসপ্লে সমস্যা ছিল, এখন উনি নিয়ে আসছিল ডিসপ্লে ভাঙা, কিন্তু ওনার ডিসপ্লেটা ঠিক আছে, লাইট চলে আসতো, কিন্তু উনি যেহেতু আমাকে এখানে এসে বলছে যে আবার এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে ওনাকে আমরা কি করলাম, কম খরচের মাধ্যমে আপনার শুধু জাস্ট টাচটা কেটে অ্যাটাচ করে দিয়ে দিছি। আবার এই যে ডিসপ্লেটা এখন নতুন মতো হয়ে গেছে, ওনার অরিজিনাল ডিসপ্লেটাই আছে। তো যেটার যে কাজটা হবে সেটা সেই কাজটা এখানে করা হয়। যে সমস্যাটা হবে আপনার সেই সমস্যাটাই সমাধান করে দেওয়া হবে। এমনকি যতটুকু কম খরচে পারা যায় ততটুকু কম খরচে আমরা কাজটা করে দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমারেরও ফিডব্যাকটা ভালো থাকে, এমনকি কাস্টমারের চাহিদাও আমাদের দোকানে আকর্ষিত হয়। সেই কারণে আর কি এখানে সকল প্রকার এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে সম্পূর্ণ অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে কাজ করে থাকি। এখানে আপনার ব্যাকসেল, ফোন রিপেয়ার বলেন, আনলক বলেন, আপনার কান্ট্রি লক বলেন, এগুলো কোনো কিছু আপনি বাইরে থেকে মোবাইল নিয়ে আসছেন, এখন ওইটা কান্ট্রি লক করবেন, কান্ট্রি লক খুলতে পারবেন, খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে হবে কি আমাদের কাছে যদি নিয়ে আসেন সেটা আমরা বাইরের ফোনগুলোকেও কান্ট্রি লক আনলক করে দিই। যে ফোনগুলোতে সাপোর্টেড হয় সেই ফোনগুলোতে আমরা যতটুকু কম খরচে পারা যায় ততটুকু কম খরচে আমরা আনলক করি। এমনকি ফোন আপনি লক ভুলে গেছেন, পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আমাদের এখানে সকল প্রকার ফ্লাশ এমনকি FRP unlock করা হয়। তো আপনার মনে করেন মাদারবোর্ডের সমস্যা, আইসি সমস্যা, আইফোনের সমস্যা, এখানে সকল প্রকার সার্ভিসিংই হয়। ইনশাল্লাহ আপনারা যখনই আসবেন তখনই ইনশাল্লাহ আপনাদেরকে বেটার একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতে পারবো।
ধন্যবাদ আপনাকে নাজমুল সাহেব। আমরা বিশেষ প্রতিবেদনে আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম আপনার কর্মচিত্র বিষয়ে। প্রিয় দর্শক, আপনারাও জানলেন। আপনারা যদি কখনো অত্র মিরপুর ১২ নম্বরের বাইরেও থাকেন, তাও আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন। পুরো দোকানটা আমরা একটু দেখালাম। প্রিয় গাইজ, আমিও ছিলাম আপনার সাথে, আপনাদের প্রিয় একজন ব্লগার, বিশেষ প্রতিবেদক Shah Alam Samrat, Roop Bangla television online YouTube channel. আমাকে পেতে হলে আমারও নাম্বার রাখেন 01712686445। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক, ভালো থাকবেন।